এই যে আজকে তোমরা যে তেহত্তর জন কর্মী যাইতেছ বিদেশ মালয়েশিয়া, আমি মনে করি যে তোমরা আমাদের দেশের অ্যাম্বাসেডর। তোমাদের কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি নির্ভর করে। তোমরা কি অন্যের প্ররোচনায় চলবা না তুমি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার লক্ষ্যে যে কোম্পানি নিয়েছে সেই কোম্পানির সাথে কাজ করবা? আসসালামু আলাইকুম, আদাব। বোয়েসেল কর্তৃক আয়োজিত আজকের এই একটি মহতী অনুষ্ঠান, বঙ্গবন্ধুর জীবদ্দশায় তিনি এটা কাজটি শুরু করে সেই সময় ছয় হাজার লোককে মধ্যপ্রাচ্যে প্রেরণ করে কর্মসংস্থানের জন্য। আমি আমার বক্তব্যের প্রারম্ভে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে এই বাংলাদেশের জন্ম হতো না, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থান পেত না, বিশ্বের বুকে লাল সবুজের পতাকা ফতফত করে উঠত না, বিশ্বের বুকে আমরা বাঙালি হিসেবে পরিচিতি লাভ করতে পারতাম না। সেই মহান জাতির মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ত্রিশ লক্ষ শহীদান, দুই লক্ষ মা বোন, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের রক্তদানের বিনিময়ে আমরা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক। শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী কামরুজ্জামান সাহেবকে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি পনেরোই আগস্টে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে বোয়েসেল এই যে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটা উইং, সেটা হল কি বোয়েসেল। সেই বোয়েসেলের দায়িত্ব হল কি বিদেশে কর্মী প্রেরণ করা, রিক্রুটিং এজেন্ট হিসাবে কাজ করা এবং কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। সেদিকে লক্ষ্য রেখে এই বোয়েসেল কাজ করে যাচ্ছে। আমাদের মন্ত্রণালয়ের যেমন এখানে উপস্থিত বোয়েসেলের ডিজি মহোদয়, আমাদের আনোয়ার মল্লিক আনোয়ার হোসেন সাহেব, আমাদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডিজি হামিদুর রহমান সাহেব, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকের ডিজি মজিবুর রহমান সাহেব এখানে উপস্থিত। আমাদের চারটা উইং আছে, বিএমইটির ডিজি আসেন নাই। চারটা উইং একসাথে কাজ করে যাচ্ছে।
এবং একে অন্যের সম্পূরক হিসাবে কাজ করে যাচ্ছে, যেটার উদাহরণ আজকে এখানে এই ডায়াসে দেখা যাচ্ছে। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী এবার এই মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। দায়িত্ব দেওয়ার পরে বলেছেন, আমার ব্যাকগ্রাউন্ড হল কি, আমিও একজন প্রবাসী। বলেছেন যে এই প্রবাসী, তোমাকে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব দিলাম। এখন সেই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় অনেকের সাথে সম্পর্ক বিনষ্ট হয় না, তবে চেষ্টা করি কাজটা সঠিকভাবে আমরা যাতে করতে পারি, কাজের গতিবেগ বৃদ্ধি করতে পারি, সেদিকে লক্ষ্য রেখেই আমরা কাজ করে যাচ্ছি। এই প্রবাসী মন্ত্রণালয়ের অধীনে একশো চারটি ট্রেনিং সেন্টার আছে, ছয়টি মেরিন টেকনোলজির সেন্টার আছে, আরও চল্লিশটি সেন্টারে কাজ সম্পন্ন হওয়ার পথে, আরও পঞ্চাশটি একনেকে পাশ হয়েছে। এই জিনিসগুলা কে করতেছেন? সেই জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। তিনি কি চান? এই দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চান, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত করতে চান, মানুষের দোরগোড়ায় বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে যেতে চান, মানুষ যাতে বেকার না থাকে, বেকারত্ব দূরীকরণের লক্ষ্যেই এই সমস্ত ট্রেনিং সেন্টারের কাজ শুরু করে দিয়েছে। বিদেশে যাতে যায়, বিদেশে যাতে স্কিল ওয়ার্কার, দক্ষ শ্রমিক হিসাবে যাতে বিদেশে যাইতে পারে, দেশের সুনাম অর্জন করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আজকে যারা বিদেশ যাচ্ছে, এই যে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়াতে যাইতেছে আজকে বাহাত্তর জন কেউ কর্মী বোধ, তেহাত্তর জন। এই তেহাত্তর জন জনশক্তি এই বাংলাদেশ এগিয়ে যাওয়ার পিছনে যাদের অবদান আছে তাদের মধ্যে অন্যতম হল কি এই জনশক্তি বিদেশে যারা কাজ করেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা। আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন এবং সমৃদ্ধি গড়ে উঠেছে। সেই রেমিটেন্স যোদ্ধাদের শক্তিশালী হিসাবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে একটি কথা বলতে হয়, আজকে যারা যাইতেছে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়া, আপনাদের প্রতিনিধির বক্তব্যে এসেছে যে আপনারা কোনো টাকা দেন নাই। আমরা জানি কোনো টাকা নেন নাই। এখানে মিডিয়া আছে, মিডিয়ার সামনে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি কোনো টাকা পয়সা দিয়েছেন? কোনো টাকা পয়সা দেন নাই। যে সরকার বিনামূল্যে অভিবাসন কস্ট না নিয়ে সেটা যে কোম্পানি নিতেছে সেই কোম্পানিকে এই খরচ বহন করতে হয়েছে। এই যে সরকারের মহতি উদ্যোগ, তার জন্য কি আমরা সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব না? করব কি করব না? তাহলে করতালির মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই যে আজকে তোমরা যে তেহত্তর জন কর্মী যাইতেছ বিদেশ মালয়েশিয়া, আমি মনে করি যে তোমরা আমাদের দেশের অ্যাম্বাসেডর। তোমাদের কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি নির্ভর করে। তোমরা যদি ভালোভাবে চলো, সুন্দরভাবে চলো, তাহলে দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, আমাদের মন্ত্রণালয়ের ভাবমূর্তি উজ্জ্বল হবে, বোয়েসেলের ভাবমূর্তি উজ্জ্বল হবে। ঠিক আছে? আর যদি তোমরা বাদ পথে চলো, যেমন আজকে তোমরা তেহত্তর জন যাইতেছ, একজন বলছে যে তার আত্মীয় একজন এই কোম্পানিতে কাজ করে তার জন্য নিয়ে যাচ্ছে। ঠিক তোমরাও যদি ভালোভাবে কাজ করো, ভালোভাবে চলাফেরা করো, তোমাদের আত্মীয় স্বজন তোমরা এই দেশে থেকে বিনামূল্যে নিয়ে যেতে পারবে। আর তোমরা যদি বাইরে থেকে তোমরা যাওয়ার পরে আসবে কিছু লোক এসে বলবে যে তোমরা এই যে বেতন পাইতেছো তার চেয়ে দ্বিগুণ বেতন পাবে, তোমরা এখান থেকে চলে আসো, তাহলে এই দেশেরও ভাবমূর্তি নষ্ট হবে, তোমাদেরও ক্ষতি হবে। তোমরা আর লিগেল থাকবে না, তোমরা ইলিগেল হয়ে যাবে। তোমাদের যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাও বন্ধ হয়ে যাবে। তাহলে তোমরা কি করবা? তোমরা কি অন্যের প্ররোচনায় চলবা না তুমি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার লক্ষ্যে যে কোম্পানি নিয়েছে সেই কোম্পানির সাথে কাজ করবা? আমরা এই গভর্নমেন্টের আমলে অনেক কিছু ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এরপরে যদি এই যে ইন্স্যুরেন্সের মাধ্যমে আরও অনেক সুযোগ সুবিধা পাইতেছ। আমাদের মন্ত্রণালয় মানুষের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে আজকেও দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। দেশে বিদেশে যারা যাও, আমরা মনে করি যে তোমরা যে অর্থ উপার্জন করবা সেই অর্থগুলা যাতে সঠিক পথে সরকারিভাবে প্রেরণ করো, তাহলে তোমাদেরও ভাবমূর্তি উজ্জ্বল হবে, আমাদেরও ভাবমূর্তি উজ্জ্বল হবে। তাই তোমরা যে টাকা রুজি করবে সেই টাকা কি ব্যাংকের মাধ্যমে পাঠাবে সরকারিভাবে? সরকারিভাবে প্রেরণ করবা, তাহলে তোমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে। এবং সরকারের পক্ষ থেকে যারা বেশি রেমিটেন্স পাঠাবে তাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসাবে তাদেরকে অ্যাওয়ার্ড প্রেরণ করা হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়া হবে। যেমন আমি চব্বিশ তারিখ যাইতেছি, পঁচিশ তারিখ অ্যাওয়ার্ড অনুষ্ঠান হচ্ছে দুবাইতে। রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ থেকে সরকারিভাবে টাকা প্রেরণ করতেছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তোমরাও অ্যাওয়ার্ড পাবে। সেই হিসাবে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবাইকে এক একজন বাংলাদেশের অ্যাম্বাসেডর হিসাবে তোমরা কাজ করবে, বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, মা বাবা হলো কি বড় ধন। মা বাবাকে সবসময় স্মরণ করবে, মা বাবা পরিবারকে স্মরণ করবে, আত্মীয় স্বজনকে স্মরণ করবে, মুরব্বীদেরকে স্মরণ শ্রদ্ধা করবে। সেই শ্রদ্ধাবোধ যতটুকু থাকবে, যতদিন করবে, তোমরা আশা করতে পারো যে তোমাদের সন্তানরাও তোমাদেরকে শ্রদ্ধা করবে এবং তোমাদেরকে স্মরণ করবে।
সেদিকে লক্ষ্য রেখে কাজ করবে। এবং তোমাদের আরেকটা জিনিস স্মরণ রাখতে হবে, এই যে তোমাদের মাতা পিতার দায়িত্ব যিনি পালন করলেন, যে সরকার, যে সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার জন্য দোয়া করবে। আমরা সবাই ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এবং একটি জিনিস, মাননীয় প্রধানমন্ত্রী যতদিন সুস্বাস্থ্যের অধিকারী থাকবেন যতদিন ততদিন বাংলাদেশ নিরাপদ এবং আমরাও নিরাপদ থাকব, আমরাও সম্মানিত হব। বাংলাদেশ আজকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা বীরের জাতি, আমরা বীরের জাতি হিসাবে থাকব জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রেখে আমরা সবাই বিশ্বাস রেখে আমাদেরকে চলতে হবে এবং ওনার যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা চলব এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে একজন ওনার একজন সহায়ক শক্তি হিসেবে কাজ করব। এবং আজকে এই বোয়েসেলের যে মহতি উদ্যোগ, এই মহতি উদ্যোগকে আমরা সবাই আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।